এবার পাকিস্তানের সৈন্যদের পাশে দাঁড়াতে রাস্তায় নেমেছে দেশের জনতা। ভারতের আগ্রাসনে ক্ষোভে ফুঁসছে পাকিস্তানি নাগরিকরা। সেনাবাহিনীকে সমর্থন জানাতে সড়কে যোগ দেন শত শত পাকিস্তানি। প্রয়োজনে সেনাবাহিনীর পাশাপাশি দাঁড়িয়ে যুদ্ধ করবেন বলে জানিয়েছেন পাকিস্তানের এসব বিক্ষুব্ধ জনতা। সেনাদের সাহস যোগাতে পাকিস্তান জিন্দাবাদ নামে একটি সমাবেশের আয়োজন করেছে পাকিস্তানি মার্কাজি মুসলিম লীগ। এই সমাবেশে যোগ দেন স্থানীয় মানুষেরা। দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে সশস্ত্র বাহিনীর পেছনে একসাথে দাঁড়াতে আহ্বান জানান সমাবেশে অংশ নেয়া নেতাকর্মীরা। তারা বলেন, এই সমাবেশের লক্ষ্যই হল পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি জনসমর্থন প্রদর্শন করা। এ সময় বেসামরিক এবং ধর্মীয় স্থানে হামলার তীব্র ক্ষোভ প্রকাশ করেন পাকিস্তানি জনতা।
जो हमला किया वो निहत्थे अवाम पे किया, आम शहरियों पे किया।
মার্কাজি মুসলিম লীগের সভাপতি জানান, ভারত নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালিয়েছে, আর জবাবে পাকিস্তান তাদের সামরিক স্থাপনা এবং বিমান ধ্বংস করেছে। এই সুযোগে পাকিস্তান বাহিনীর পাশে দাঁড়াতে সমগ্র জাতিকে আহ্বান জানিয়েছেন তিনি। দেশকে রক্ষায় জনতাকে ভূমিকা পালন করতে হবে বলেও মনে করেন এই নেতা। শুধু তাই নয়, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে নিহতদের স্মরণে চলছে শোকের মাতম। বেসামরিক নাগরিকদের প্রাণহানির ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পাকিস্তান জুড়ে। নিহতদের এক নজর দেখতে ভিড় জমান স্বজন এবং এলাকাবাসী। দেশের পতাকা মোড়ানো কফিনের সামনে দাঁড়িয়ে ভারতের আগ্রাসনের প্রতিশোধের প্রত্যয় জানাচ্ছেন স্বজনরা। এই হামলার প্রতিশোধ শ্রীনগর থেকে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
पाकिस्तानी अवाम उसके साथ खड़ी है।
ভারত পাকিস্তান এই যুদ্ধাবস্থার মধ্যে ওয়াঘা সীমান্তেও পতাকা নামিয়ে ফেলেছে পাকিস্তান এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী। সেখানেও যুদ্ধংদেহী রূপে হাজির হয়েছেন পাকিস্তানি রেঞ্জার্সরা। তাদের উৎসাহ যোগাতে সেখানে জড়ো হয়েছেন সাধারণ জনতা। সেখানে আসা একজন পাকিস্তানি জানান, সর্বদাই পাকিস্তানের সাথে আছেন তিনি, পাকিস্তানি সেনাবাহিনীর সাথেই থাকবেন, পাকিস্তান চিরকাল বেঁচে থাকবে বলে প্রত্যাশা তার।
हर मिनट हर सेकंड पाकिस्तान के साथ हैं, पाक फौज के साथ हैं।
পেহেলগামে হামলার জেরে মঙ্গলবার রাতে পাকিস্তানের ৬ শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে পাকিস্তানও। কাশ্মীর সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলে দফায় দফায় পাল্টাপাল্টি গোলাবর্ষণ। এই উত্তেজনায় দুই প্রতিবেশীর মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। ভারত এভাবে হামলা চালাতে থাকলে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। যদিও তিনি বলেছেন, পাকিস্তান শুধুমাত্র ভারতের সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালাবে। এছাড়া রক্তের বদলা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও।
वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन।
জোহরা চৌধুরী সেতু, ৭১।